ধরতে পারবি না, সর।
সত্যি বলতে দেন, আমি কিছু ধরে বাড়িতে নিয়ে যাই, আপনি একা খাবেন, আপনার পেটে আমার পেট নেই। আরে বাবা, আপনি খুশি হন? আর নেন, আর 500 টাকা নেন।
না, আর দরকার নেই, আর দরকার নেই, না।
নেন কেন? নেন ধরেন।
না,
কেন? আর 500 টাকা ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ ওই দা, ভালো আছেন? চিনতে পারবেন না। কি করছেন? লক্ষ্মীকান্তপুরে মাছ ধরছেন? পড়ছে
এই পুঁটি মাছ
কি বিক্রি করবেন নাকি?
না,
এ বাবা, অনেক মাছ ধরেছেন তো, একটু আসেন দেখি। ওরে বাপরে,
এই পুঁটি মাছ
দিদা আপনার বাড়ি কোথায়?
ওই তো ব্রিজের পাশে।
এ অনেক মাছ ধরেছে তো, বাপরে বাপ। দেখি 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 দেখি, ওটা কি শোল মাছ?
হ্যাঁ
হ্যাঁ দিদা, আপনার নাম কি?
হ্যাঁ, কেন
নাম কি? আরে আমি তো আপনার নাতি, তো আপনাকে আমার চিনতে পারছেন না আমাকে? দেখবেন তো,
আমি চিনতে পারিনি, মুখটা খুললে তাড়াতাড়ি
নাতিকে ভুলে গিয়েছেন, নাতিকে ভুলে গিয়েছেন।
চিনতে পারিনি, তা কি করবো?
দেখেন দেখেন দেখেন, চিনতে পেরেছেন? ওই দা, এ আসেন, মাছ কিনবো কটা কত।
এ মাছ বিক্রি করা যাবে না, বিক্রি করা যাবে
হ্যাঁ কেন বিক্রি করবেন না কেন? ওই দা, মাছটা বিক্রি করেন না কেন?
না রে ভাই, বিক্রি করবো না, বিক্রি করবো না।
এ উঠে আসেন না, কথা বলছি আমি, আপনার নাতি এসেছি অনেক দূর থেকে, আপনার সঙ্গে কথা বল।
বল না, বল না, তোরা বল না,
আরে আসেন, উঠে আসেন, উপরে আসেন,
বল না আমার কাছে।
আমি ধরে দেবো কিছু মাছ, কিছু মাছ ধরে দেবো।
হ্যাঁ না না, করতে হবে না,
তাহলে আমি ধরে নিই, আপনি ওটা দিন আমাকে। এটা কী বলে, নাম কি?
এটা ছাগনি জাল বলে।
সামনে জালটা আমাকে দিন, আমি ধরে নিই কিছু। আপনি তো দেবেন না আমাকে, ফ্রিতে দেবেন না, বিক্রি করবেন না। ওই দা, শুনতে পাচ্ছেন না?
শুনতে পাচ্ছি,
এই কি সাঙি জালটা আমাকে দেন, দিলে আমি মাছ ধরে নিচ্ছি।
মাছ ধরবে
তো কী করবো? আপনি বলছি বিক্রি করেন, আপনি বিক্রি করবেন না আর আমাকে দিবেন না এমনিতে, কী করে যায় বলেন তো?
কি করা যাবে বলো?
এদিকে দেখেন, আমার দিকে দেখেন, কী করবো বলুন?
কি করবে, ঘরে যাবে,
ওরে বাপরে, এ বাবা, এরমভাবে কথা বলছেন কেন? একদম পর করে দিয়েছেন।
হ্যাঁ
আমি কিন্তু নেমে যাবো আপনার সাথে।
আয় নেবে, আয় কাদা মাখাই।
কাদা মাখাবেন? বাবা রে,
সব মাছ ধরে নিয়ে গেছে।
মাছ সব ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, জানতে পারিনি তো, শেষ হয়ে গেছে।
আপনি এত কষ্ট করে মাছ ধরছেন কেন? মাছ কিনে খাবেন।
মাছ কিনে খাবো?
হ্যাঁ ও দিদা আসেন না, শোল মাছ আছে, শোল মাছ।
হ্যাঁ,
শোনেন শোনেন,
না তো মাছ রে ভাই।
নাটা মাছ,
হ্যাঁ, কোথায় গেছে?
নাটা মাছ, নাটা মাছ। আপনি ওই সেগনু জালটা আমাকে দিবেন?
হ্যাঁ, এসো, কাদা মাখবে তো এসো।
আরে কাদা মাখবো কেন?
ডিঙা নেই রে,
হ্যাঁ ওই পাড়টায় মনে হচ্ছে আছে দিদা, ওই পাড়টায় বড় বড় মাছ আছে, ধরে নিয়েছে সব।
সব ধরে নি। আমি এসে দেখি সব আধ বালতি করে ধরে না।
কি অবস্থা হচ্ছে দেখেন কাদায়। আপনার খবর আছে, উঠে আসেন, আসেন, উঠে আসেন।
শুধু যাবো।
আসবেন তো?
এই কি বলবি বল না।
উঠে আসেন আপনি, দেখে যাচ্ছি কিন্তু এবারে
রাখ তোরা রাখ। এখানে সাপ, এখানে সাপ আছে।
আমি তো নেমে যাবো। সাপ আছে? ওই দিদা আসেন, আর কথা শোনেন, উঠে আসেন না, আসবেন তো?
বলো না, উঠে কি করবি না?
আরে আসাতে তো, আরে উঠে আসেন আপনি, আমি নেমে যাবো কিন্তু সত্যি বলতে এবারে।
নেবা নেবা, ওই অবস্থা নেবা।
উঠে মাছগুলো আমার দিতে হবে, আপনি অনেক মাছ ধরেছেন, সত্যি বলতে পারে আমি নেমে যাবো।
হ্যাঁ,
দাদা
এই কাদা
এই কাদা তোরে বাবা,
পুঁটি মাছ।
এ বাবা, দেন
হ্যাঁ, পারবি না, পারবি না, ধরতে পারবি না, সর।
না তাহলে মাছগুলো আমাকে দেন, সত্যি বলতে দেন। আমি কিছু ধরে বাড়িতে নিয়ে যাই, আপনি একা খাবেন, আপনার পেটে আমার পেট নেই। দেন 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 দেন, রেগে যাচ্ছি কিন্তু এবার, আমি বলে দিচ্ছি,
রাখ।
আমি কিন্তু সত্যি বলতে এবার রেগে যাচ্ছি। কাদায় নেমেছি অনেক কষ্ট করে, দেন দেন দেন।
দেখ, ধর দিন, দেখ কেমন ধরি ধর। ও আরে টেনে মাছ কাদা মেরেছে রে।
এই বাবারে, ঠিক আছে, কাটা মেরেছে। চাপ বাবা, কাদা উঠছে তো, মাছ কোথায়? দিদা একটা কাজ করুন না, মাছ কটা বিক্রি করেন না,
না রে ভাই,
টাকা দেবো, এমনি নেবো কি আর?
বিক্রি করবো নি রে।
ইস, এই ধরবো না,
কেন নাম কাদা নামলি কেন?
হয়ে গেছে। এই এই দাঁড়াও, হবে হবে, একটা বড় মাছ ধরবো, ধরে তারপর হবে এখান থেকে।
ছেলে আবার দেখে
নিন। হ্যাঁ চ,
হ্যাঁ, কাদা মাখিস না ভাই, কাদা মাখিস না, কাদা উঠবে না।
ওই দা মাছটা বিক্রি করেন কত করে? 500 টাকা কেজি দেবো, দেবেন?
বিক্রি করবো নি রে ভাই, তুই
1000 টাকা কেজি, 1000 টাকা, 1000 টাকা,
1000 টাকার দরকার নেই আমার,
2000 টাকা কেজি দেবো। সত্যি বলতেছি, মারি মার দিব্যি, 2000 টাকা কেজি দেবো, 1000 টাকা কেজি।
দরকার নেই। গায়ে কাদা ছড়িয়ে দেবো, কাদা ছড়িয়ে দেবো,
ওই কটা দিলে 1000 টাকা দেবো।
1000 টাকার দরকার নেই।
চলেন চলেন চলেন, 1000 টাকা কেজি হবে না?
তুই কোথাও যাচ্ছিস যাবি ভাই?
কি জ্বালায় পড়েছি বলেন তো, আমি তো ধরতে পারছি না। আমার কি খাওয়ার ইচ্ছে হচ্ছে না? কাদা লাগছে কিন্তু আমার গায়ে। ওই দা চলেন ওঠেন। হ্যাঁ পাটা ধুয়ে আসি। ওই দা পাটা ধুয়ে আসি। হ্যাঁ দিদা আসেন, উঠে আসেন, আসেন না, নাতি আসি একটা, এমন কেউ করে নাকি? বাবা অনেক মাছ ধরে দিয়েছি, আসেন। আবার মাছ ধরছে, আর লাগবে না আমারও তো হয়ে যাবে, আসেন।
কি
বলি বড় মাছ কিনে খাবেন, এই মাছ কেন খাবেন?
কি করবি তোরা দেখে বল।
আস্তে আস্তে। আপনার বয়স কত হয়েছে বলেন?
আমার বয়স 60-70 বছর।
70 বছর বয়স হয়ে গিয়েছে, এই মাছ ধরছেন? এই মাছগুলো বিক্রি করেন না দিদা?
না বিক্রি করবো,
শোনেন, কত হবে ওজন, কত হবে বলেন?
ওজন ঝাঁতে পারো হোক গিয়ে
আমাদের বাড়ি এখানে না, এইসব মাছ আমরা কিনতেও পাই না।
হোক।
একটু নাতির প্রতি একটু মায়া করেন। শোনেন শোনেন শোনেন,
কি কি বলবে বলো?
বাবারে আপনি বলেন, আমি তো চেষ্টা করলাম আপনার সাথে অনেক ধরার চেষ্টা করলাম না, ধরতে তো পারলাম না, তাই না?
হ্যাঁ
আমার মানে ইচ্ছে হচ্ছিলো মাছ খাওয়ার, আমি চেষ্টা করছি ধরার, কষ্ট হচ্ছে এখন, মাছটা ধরতে পারলাম না, তাই না? তো আপনারা সচরাচর সবসময় মাছগুলো ধরেন খান, তাই না? এবার আমার কাছে এটা বিক্রি করেন না, 1000 টাকা কেজি দেবো, দেন। কেন ওই দা, নাতির প্রতি একটু মায়া লাগছে না? মানে আমরা খেতে পারি না এইসব মাছ, আমরা পাই না যে খাবো।
কি বলবে বলো, এটা আমার সঙ্গে উল্টো পাল্টা করুনি, আমার সঙ্গে বলো।
এই মাছগুলো বিক্রি করে, মাছগুলো আমি কিনবো।
না বিক্রি করবো নি, না আমি বিক্রি করবো না, আমি বিক্রি করবো বলে এই ধরতে আইছি।
কেন? আপনি ভালো মাছ কিনে খেয়ে নেবেন।
ভালো মাছ আমার দরকার নেই। এই মাছ উঠেছে।
মাছ উঠেছে, একটু বসেন, আরও মাছ উঠবে। আমার সাথে কথা বললে আপনার ফায়দা আছে।
বলো কি কথা বলবে বলো।
রেগে যাচ্ছেন কেন?
রাখবো না, তোমার সঙ্গে জানা নি, পরিচয় নি, তুমি এসে মতন ডাকতেছো বলতেছো,
পরিচয় হয়ে যাবে।
পরিচয় দরকার নেই হবে।
ও আচ্ছা, আমি তো অনেকদিন পরে আসলাম, তাই না? হুম, আপনার
কে তুই বল না, সত্যি কথা বল তো।
আমি মাছগুলো কিনবো।
পালা।
ওই দা শোনেন না, এরকম করে মানুষ।
হ্যাঁ বল করি।
আপনার শোনেন শোনেন, আপনার তো একটা নাতি আছে, হ্যাঁ, সে যদি মাছগুলো চায় তো আপনি দিতেন না?
হুম, এক জায়গা খাওয়া হয়, আমার এক সংসারে খাওয়া হয়, তা দেবো?
তো অল্প করে আপনি কিছু রাখুন, আমাকে কিছু বিক্রি করেন।
বিক্রি করবো নি।
তা আমাকে কিছু এমনিতে দিন, বিক্রি করতে হবে না, এমনি দিন।
আচ্ছা দেবো, ধরি আমি মাছ এখন ধরি।
কব হায় বাবা, ওই দা, আচ্ছা আপনি তো মানে দিদা হয়ে নাতির সাথে ব্যবহারটা ভালো করলেন না, আমি নাতি হয়ে আমার কর্তব্যটা করে যাই। দাঁড়ান, দিতে হবে না, যান আপনার মাছ আপনি খান। 500 টাকা নাতির তরফ থেকে গিফট।
কিসের জন্য?
এই যা কাদা পড়ে গেছে, ছি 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 ছি।
কিসের জন্য 500 টাকা দিচ্ছে আমার?
হ্যাঁ,
কিসের জন্য?
এটা গিফট, গিফট,
কিসের জন্য বল ভাই,
গিফট। এই ধরেন ধরেন ধরেন, কাদা নেবেন কি করে?
নেবো কি করে কাদা?
এই তাহলে এক কাজ করেন, কি করে নেবেন দেখেন, আমি নাতি হয়ে আপনার কতটা মানে এর ভিতর দিয়ে দেবো। এবার খুশি বলেন? আমি ঠিক নাতির কর্তব্যটা ঠিক পালন করলাম, আপনি দিদা হয়ে মানে সেটা ঠিক পালন করতে পারলেন না। কি হতো, আমার তো মাছটা খাওয়ার ইচ্ছে হয়েছিল বলেন। ওই দা, এই টাকার ভিতরে নেই। হ্যাঁ এবার ঠিক আছে দিদা, শোনেন, ভালো একটা মাছ কিনে খেয়ে নেবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ কি বলো?
আসি, আমার দিকে তাকান, তেমন ভালো থাকবেন, একটু হাসেন।
হাস হাসছি তো।
আমি শোনেন শোনেন দিদা, শোনেন শোনেন শোনেন, আরে বাবা আপনি খুশি হন, আর নেন, আর 500 টাকা নেন।
না আর দরকার নেই, আর দরকার নেই, না
নেন কেন নেন, ধরেন কেন?
না
ওই দা, আর 500 টাকা ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ, এর ভিতরে 1000 টাকা আছে, মনে থাকবে?
এই তো আমার স্বামী মরে গেল এই কার্তিক মাসে,
এই বাবা আপনার অনেক কষ্ট না, ধরেন।
এই এখানে মাটি কাছে।
ওই দেখ, ভালো মাছ কিনবেন, এরকম একদম পুরো সেই সাইজ। হ্যাঁ, আমি আপনার সাথে কথা বলছি, আপনি খালি মানে আমার দিকে আশীর্বাদ করবেন।
বলো বলো।
আর নাতির একটু একটা আবদার রাখতে পারতেন, ভালো হতো। ভালো থাকবেন, আসি। হ্যাঁ।